আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারাই আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমাদের ছবিগুলো দেখে আপনারা কি মনে করছেন? না, আমরা বাইরে যাচ্ছি, আমার ছেলের বন্ধুর চাচার বিয়ে, তার জন্য যাচ্ছি বিয়ে খেতে। আমি যাব না, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে। ওরা বলে তুমি না গেলে যাব না, তাই আমরা যাচ্ছি। ফ্যামিলিকে সাথে নিয়েই ছবি তুললাম যাওয়ার আগে, তারপরে যাচ্ছি। ভিউয়ার্স, ফ্যামিলির সাথে যাওয়াটা মজাই আলাদা, তাই না? আমরা যা করি ফ্যামিলিকে সাথে নিয়েই করি। এই সুযোগটাই আমার ছেলে মেয়ে নিয়েছে, বলেছে একসাথে যখন ঘরে বসে খাওয়া দাওয়া করি তুমি যাবে না কেন, তোমার যেতে হবে। তাই আমাকে সাথে নিয়ে ওরা গেল। আমি অসুস্থ, বললাম আমি যাব না, তারপরে জোর করে নিয়ে গেল, তারপরে গেলাম আমি। তারপর হ্যাঁ,
বিয়েটা ছিল আজিমপুরে ঢাকা কনভেনশন সেন্টারে। রায়ানের হচ্ছে ফ্রেন্ডের চাচার বিয়ে, যার কারণে সবাই মিলে রিসিপশন, বিয়ে না অবশ্য রিসিপশন।
ক্লোজ ফ্রেন্ড না,
হ্যাঁ, রায়ানের খুবই বেস্ট ফ্রেন্ড বলা যায়।
হ্যাঁ
তো সেজন্য যাচ্ছি সবাই মিলে একসাথে। একজন না গেলে তো আর ভালো লাগে না। এখন মা যদি ঘরে থাকে পাপার সাথে যাব, পাপা আমি রায়ান যাব, অথচ মা যাবে না, তখন কি দেখতে কেমন লাগে? তো এই জন্য ভাবলাম যে না, তুমি খাও না খাও একসাথে যাই, সমস্যা কি?
আমি খেয়েছি, বোরানি খেয়েছি, একটু রুটি খেয়েছি।
হ্যাঁ, ওই হালকা অল্প করে খাও, সমস্যা নেই।
হ্যাঁ,
সবসময় তো আর ইয়ে খাওয়া হয় না, আর বিয়ে তো সবসময় হয় না, তো এই জন্য সবাই একসাথেই যাচ্ছি।
ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। রিন্তি বলে তো একটা লাইক দিতে, আমার মেয়েও বলেছে, আমরা বলেছি একটা লাইক দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স।
তাহলে দেখুন আমরা হ্যাঁ কোথায় যাচ্ছি।
দেখতে দেখতে চলে আসলাম আজিমপুর।
পথ চলতে চলতে আমরা চলে এসেছি ঢাকা কনভেনশন সেন্টার, এটা আজিমপুরে পার্ল হারবারের সাথেই। তো আমরা উপরে যাচ্ছি, চলুন আমাদের সাথে বিয়ের রিসেপশনে।
তারপরে বন্ধুর চাচার বিয়ে, তা আমি যেতাম না, আমি কি পরিচিত মানুষ না পাইলে, এজন্য আমি মনে করলাম থাক তোমরা যাও।
হ্যাঁ,
ও বলে না তোমার যেতে হবে, রায়ানও জোর করলো, তাই গেলাম। তো চলুন আমাদের সাথে চলুন, আমরা উপরে উঠছি।
তো ভিউয়ার্স, এসে দেখি, সেন্টারে এসে দেখি নতুন দম্পতি ছবি তুলছে আর কি, ফটোশ্যুট করছে। তারই মাঝে আমিও আমার ক্যামেরাতে ছবি তুলে নিলাম। ওদের জন্য দোয়া করবেন যাতে সুখে থাকে, ভালো থাকে, কারণ নতুন বিয়ে হয়েছে। আমি এটা রায়ানের বন্ধুর চাচার বিয়ে, চাচার বৌভাতে গিয়েছিলাম তো, চাচা বউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দোয়া করবেন যাতে ওরা সুখে থাকে। তারপরে ভিউয়ার্স, আমরাও ছবি তোলা ব্যস্ত হয়ে গেলাম, কারণ যেখানে যেই ফ্যামিলির সাথে ছবি তুলি, আত্মীয় তো না, কারণ রায়ানের বন্ধুর চাচার বিয়েতে গিয়েছি, মানুষজন তো চিনি না, কাউকে ঠিকমতো চিনি না, তারপরও সমস্যা নেই, বিয়েতে গিয়েছি, দাওয়াত পেয়েছি, তার জন্য তো গিয়েছি, তাই না? তাহলে ভিডিও দেখতে থাকেন, আমরা ছবি তুলি। ছবি তুলছি, ভালো লাগছে। রিন্তির আব্বুর সাথে ছবি তুললাম, ছেলেমেয়েরা তো তুললো।
ছবি তোলা একটা আনন্দ, সবাই ওই আনন্দ থেকে বঞ্চিত করতে চাই না, সবাই আমরা আনন্দ উপভোগ করছি, ছবি তুলছি, মেয়ে ছেলে সবাইকে নিয়েই ছবি তুলছি।
হ্যাঁ, তারপরে আমার ছেলে মেয়ে, যে মেয়েকে নিয়ে তুললাম, ছেলেকে নিয়ে তুললাম, মনে করো মাশাল্লাহ বলে দিবেন আমার ছেলে মেয়েকে, আমার ফ্যামিলির জন্য মাশাল্লাহ বলে দেখবেন, কারণ আমার ফ্যামিলিটার জন্য অবশ্যই দোয়া করবেন। দোয়াটা চেয়ে নিলাম, দোয়াটা অবশ্যই চেয়ে নিতে হয়, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। আর এসেই রিন্তির আব্বুর বন্ধুর ওয়াইফের সাথে কথা বলছি, এসেই দেখা হয়ে গেল, ওরাও দাওয়াতে এসেছে। বোরিং হলাম না আর কি, কথা বলার মানুষ পেয়ে গেলাম, কথা বলছি।
দেখতে দেখতে আদিল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আদিল ভাইয়ের বউর সাথে দেখা হলো, ভাবির সাথে দেখা হলো, তো সবার সাথে আবার ছবি শ্যুট করলাম।
হ্যাঁ, ওদের সাথে ছবি তুললাম।
আপনারা দেখেন, এই যে আদিল ভাই, আদিল ভাইয়ের ওয়াইফ, আমার ছেলে, আমার মেয়ে, আমার ওয়াইফ, সবাই মিলে ফটোশ্যুট করলো। তা পাশে থাকবেন আর সবার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। তো এই শুভকামনার সাথে সাথে আমাদের ভিডিওটা আগে বাড়তে থাকলো, আপনারা দেখতে থাকেন আর কি কি আছে এই ভিডিওতে।
এই দেখুন ছবি তুলছি ভাবির সাথে, ভাবি ভাইয়ার সাথে ছবি তুললাম। সবার জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন। ভাইয়াটা অনেক ভালো, ভাবিটা অনেক মিশুক। ভাই ভাবির সাথে অনেকক্ষণ বসে কথা বললাম, ভালো লাগলো, সময়টা পার হয়ে গেল, অনেকক্ষণ কথা বললাম। ভাবির সাথে ছবিও তুললাম অনেকগুলা ছেলে মেয়েকে নিয়ে। যে রায়ানের বন্ধু, এটা রায়ানের বন্ধুকে পেয়েও খুশি, অনেকক্ষণ খুঁজছিল।
এটা রায়ানের বন্ধু ইবাদ, ওর বেস্ট ফ্রেন্ড, ওর বেস্ট ফ্রেন্ডেরই চাচার বিয়ে, আমরা এখানে ইনভাইটে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই ইবাদের জন্য দোয়া করবেন, ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো।
আর এটা ইবাদের আম্মু,
ইবাদের আম্মুর সাথেও কথা বললাম বসে বসে অনেকক্ষণ। ইবাদ আবার নিয়ে এসেছে যে আম্মুর সাথে কথা বলার জন্য, পরিচয় করালো, কথা বললাম সবার সাথে, ভালোই লাগলো। ওদের বন্ধুত্ব যাতে ভালো থাকে দোয়া করবেন। এবার ছেলেটা অনেকই ভালো, অনেকই ভালো, অনেক ভালো না?
অনেক ভালো, জেন্টাল।
হ্যাঁ অনেক ভালো। আমার ছেলেটাও ভালো, ও ভালো। দুই বন্ধু কথা বলছে, একসাথে মাদ্রাসায় থাকে, ওরা কথা বলে থাকে, দোয়া করবেন।
ওদের বন্ডিংটা যাতে এরকম থাকে এটা দোয়া করবেন।
আরও দুইটা বন্ধু আছে, আসে নাই হয়তো, কিন্তু বন্ধুরা অনেক ভালো, ওরা মিশুক, একে অপরের সাথে মিলে থাকে। ওদের জন্য দোয়া করবেন, ওরা যাতে ভবিষ্যতে ভালো হয়, ভালো আর কি, মা বাপের মন জয় করতে পারে, উজ্জ্বল করতে পারে, ঠিক মতো পড়াশোনা করতে পারে, দোয়া করবেন। ওদের জন্যই তো বললাম না, ওদের জন্যই তো আমাদের জীবনে। যে রিন্তির আব্বুর আরেকটা বন্ধু, ছোটোবেলার বন্ধু বলে এটা,
এটা আমার ক্লাসমেট, আমরা একসাথে 17-18 বছর স্কুলে পড়াশোনা করেছি।
এইটাই বন্ধুর বউ। এই যে ভাবির সাথে কত ছবি তুললাম, এই যে ভাবি।
আমার ক্লাস ফ্রেন্ড সেলিমের ওয়াইফ।
হ্যাঁ,
অনেকদিন পর ফ্রেন্ডের লোকের দেখা হলো। আমাদের দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি ইনশাআল্লাহ।
তারপর আরেকজনের সাথে কথা দেখা হয়ে গেল, আমাদের এলাকার ভাই হয়, ওর সাথে কথা বলছে রিন্তির আব্বু। পরিচিত মুখের সাথে কথা বলে ভালোই লাগলো, সবার সাথেই কথা বললাম টুকটাক। তারপরে খাবার টেবিলে চলে আসলাম। আমার ছেলে মেয়েরা খাচ্ছে, রিন্তির আব্বুও খাচ্ছে, সাথে আমিও একটু করে খেয়ে নিলাম, কারণ রুটিটা দিয়ে একটু খেলাম, ভেজিটেবল দিয়েছে ওটা খেলাম, বোরানি খেলাম। ভেজিটেবলটা অনেক ভালো ছিল রিন্তি, না?
হ্যাঁ ভালোই ছিল।
আমি ভেজিটেবল দিয়ে খেলাম, একটু করে খেলাম। রিন্তি আবার খাওয়ার সাথে সাথে ক্যামেরাতে ছবি তুলছে, ভিডিও করছে, না?
হ্যাঁ, ভিডিও করে নিলাম আমি আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যে।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করে সময়টা কিভাবে চলে গেল বুঝতেও পারলাম না। রিন্তাবু পান খাবে একটু পরে, সালামিটা দিব, কি নামে লেখাবো তো তার জন্য আর কি ইবাদকে ডাক দিল। দুই বন্ধুটা অনেক মিশুক, অনেক খেলে, কিন্তু কথা কম বলে। রিন্তিও ইবাদও কথা কম বলে না।
রায়ান, ও রায়ান, রায়ান।
হ্যাঁ, রিন্তি না, রায়ান। রায়ানও কথা কম বলে, ইবাদও কথা কম বলে। মাশাআল্লাহ, ওদের জন্য দোয়া করবেন। বারে বলছি, ছেলেরা বড় হচ্ছে, যাতে মানুষের মতো মানুষ হয়, এই দোয়াটা করবেন। আর যার বিয়েতে গিয়েছি, ওরা তো এই যে এই ছেলের বিয়েতে গিয়েছি, ইবাদের চাচা, হ্যাঁ, যাতে সুখী হয়,
এটা ইবাদের চাচা, ইবাদের চাচার জন্য শুভকামনা রইল।
শুভকামনা রইল, যাতে ভালো থাকে। এখন বিদায় নিচ্ছি। আমার রায়ানও বন্ধুর সাথে গলা মিলে বিদায় নিল, আমরাও বিদায় নিলাম, তারপর চলে যাব। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। পরিচিত মুখের সাথে কথা বললাম, ভালো লাগলো, পরিচিত হয়ে বিয়েতে গেলাম, সবার সাথে কথাবার্তা বলে এখন আমরা বিদায় নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, অবশ্যই একটা করে লাইক দিয়ে দেখবেন। আর পরিচিত মুখ যারা আছেন, যারা ফ্রেন্ড আছেন, ফ্রেন্ডের বন্ধুরা আছেন, অবশ্যই লাইক দিয়ে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Audio Jungle.